আসসালামু আলাইকুম, আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আশা আপনাদের দয়া খুবই ভালো আছি। আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি আমি, আসলে কিছু বাংলাদেশের প্রায় আমাদের বাঙালির গতিকে আসলে আমাদের বাংলাদেশ সব থেকে একটি বড় বদনাম। বিশ্বের কাছে আমরা মাথা মাথা নিচু হয়ে থাকতে হয় আমাদের। কিছুদিন আগে ঘটনা, কিছুদিন আগে বা আমাদের পনেরো থেকে ষোলো জন বাঙালি ধরা খেয়েছেন, যারা অপহরণ করত বাংলাদেশ বা বিভিন্ন কান্ট্রির লোককে, তারা ধরে ধরে নিয়ে মুক্তিপণ দাবি করত, তাদের বাড়িতে বা তাদের দেশে ফোন দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করত। এই জিনিসটা আসলে খুবই খুবই লজ্জাজনক বিষয়, বা যারা এই কাজের সাথে জড়িত আছে বাংলাদেশ ভাইরা, আসলে এটা কখনো উচিত হয় না। বা আমি একজন বাঙালি হয়ে বা একটা বাঙালিকে অপহরণ করার পর তার বাড়ি থেকে তার বাড়িতে ফোন দিয়ে তার মুক্তিপণ দাবি করা, লাখ লাখ টাকা চাওয়া, এটা আসলে কারো ফ্যামিলির জন্য ভালো কিছু দেখা না। এই অপহরণে কিন্তু আমাদের একজন বাঙালি ভাই মারা গেছে। বা অবশেষে সৌদি সরকার এটা নিয়ে আসলে খুবই গরম হয়েছিল। আসলে অবশেষে সবাইকে ধরতে, সবাইকে তো ধরতে পারে নাই, আসলে মোটামুটি প্রায় বিশ থেকে একুশ জনকে ধরেছে। এর ভিতরে সব থেকে বাঙালি বেশি, আপনার একশো পার্সেন্টের ভিতরে বাঙালি এইট্টি পার্সেন্ট। তো এবার একটা জিনিসটা আপনি বুঝেন, এই কাজে সব থেকে বাঙালি জড়িত বেশি। এদের জন্য আজকে আমরা বাংলাদেশিরা সব থেকে ছোট। এমন কাজ তারা করেছে, করতে গিয়ে একটা সাধারণ একটা মানুষের জীবন গেছে। যার গেছে সে হয়তো বুঝতে পারতেছে তার কি গেছে। কিন্তু এই কাজগুলো যখন আমরা করি না, আমরা মাথা ওই চেষ্টা, মাথায় চেষ্টা থাকে না, বা কেন আমরা জিনিসটা করতেছি আজকে টাকার জন্যে। তো আপনি এই জিনিসটা এই কাজে সব থেকে লিপ্ত হয়ে যায় বেশিরভাগ যারা ধরা গিয়েছেন না, তারা আসলে একটু মানুষের বাচ্চা না। তারা যদি মানুষের বাচ্চা হতো তাহলে কখনোই এত নিষ্ঠুর কাজ, এত নিচু মানের কাজ তারা কখনো করতে পারে না। এখন একটা প্রবাসী হয়ে আমি একটা প্রবাসীরে ধরছি, আর ওই সেম ওই প্রবাসীর ফ্যামিলি থেকে আমি টাকা দাবি করছি। তাহলে একটা বার আপনি ভেবে দেখেন তারা কতটা নিচু জাতের মানুষ হলে এই কাজটা কাজগুলো করতে পারে। তাই আমি দিন শেষে মনে করি এখন আসলে এটা নিয়ে অনেক, সৌদিতে যখন মানুষ বা এই একটা লোক মারা যায় তখন এটা নিয়ে সেটা হয়তো আপনারা জানেন সৌদি আইন কতটা স্ট্রং। এখান থেকে হয়তো আপনি অন্যায় করলে কিন্তু বেঁচে যাওয়ার কোনো সুযোগ নাই, আপনি একদিন না একদিন ধরা পড়বেন বা শীঘ্রই অনেক দ্রুত ধরা পড়বেন। এটা কোনো বাংলাদেশ সিস্টেম না। আপনার বাংলাদেশে একটা অন্যায় কাজ করে সেটা আপনি বছরকে বছর অনেক বছর কেটে যায়, কিন্তু অপরাধী ধরা ছোঁয়ার বাইরে থাকে। তো এটা সৌদি, এটাতে আপনি যেটা যত অন্যায় করেন না কেন আপনি অন্যায় থেকে রেহাই পাবেন না।
তাই কথা আজকে এ পর্যন্ত। আজকে হয়তো আমাদের বাঙালির কিছু কাজের গতিকে আজকে আমরা বাঙালিরা মাথা নত হয়ে আমাদের থাকতে হয়, আমাদের কথা শুনতে হয়। এটাই বাস্তবতা ভাই, এটা আপনাকে মেনে নিতে হবে। তাই আর কথা বাড়াতে চাই না, সবাই হয়তো বুঝতে পারছেন এই বিষয় নিয়ে হয়তো কথা বলার ছিল। সবাই আমার জানা মতে যারা ধরা গিয়েছেন তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অলরেডি কিছু লোককে ফাঁসি দেওয়া হয়েছে, বা আশা করি সবাইকে তাদের প্রকাশ্যে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।